মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওটিতে আমরা শিখব জাপানি ভাষার কারা পার্টিকেলের ব্যাবহার, যে কারা পার্টিকেলটাকে আমরা কোন কোন জায়গায় এবং কেমন কেমন ভাবে ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। কারা পার্টিকেলটাকে আমরা তিন ভাবে ব্যবহার করতে পারি। এক হচ্ছে সময় হিসাবে, এক হচ্ছে কোনো জায়গা থেকে স্থানের হিসাবে, আরেকটা হচ্ছে কারণ হিসেবে। তো আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে সময়, স্থান এবং কারণ এই তিনটে ক্ষেত্রে আমরা কারাকে কিভাবে ব্যবহার করতে পারবো। যদি আমি সময়ের হিসেবে বোঝাই যে ব্যাংকটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা। গিঙ্কোয়া কুজি কারা কুজি কারা গোজি মাদে দেশ, ঠিক আছে, সকাল নটা থেকে কুজি কারা নটা থেকে গোজি মাদে দেশ মানে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এই হলো আমার সময়ের ব্যবহার। এবার যদি আমি কোনো স্থানের ব্যবহার বলি, গাক্কৌ কারা খাইরিমাস, স্কুল থেকে ফিরছি বা বাড়ি ফিরছি, স্কুল থেকে বাড়ি ফিরছি। গাক্কৌ কারা মানে স্কুল থেকে বাড়ি ফিরছি। এইভাবে আমাদের ইউজ হলো স্থানের হিসাবে। এবং যদি আমি কারণের হিসাবে বলি, যে কারণ বোঝাচ্ছে, কারা দিয়ে কারণ বোঝাবে, আমে দা কারা ইকিমাসেন মানে বৃষ্টি হচ্ছে তাই যাব না, কারণ বোঝাচ্ছে যে বৃষ্টি হচ্ছে তাই আমি যাব না। আমেদা কারা ইকিমাসেন, বৃষ্টি হচ্ছে তাই যাব না। তো এখানে আমরা কিন্তু কারার তিনটি ব্যবহার পেলাম। এক হচ্ছে সময়ের ক্ষেত্রে যে কুজি কারা গোজি মাদে দেশ মানে নটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা। তারপরে শিখলাম স্থান হিসেবে গাক্কো কারা খাইরিমাস, যে স্কুল থেকে ফিরছি। আরেকটা শিখলাম কারণ হিসাবে আমেদা কারা বৃষ্টি হচ্ছে তাই ইকিমাসেন যাব না। তো আমরা তিনটি শিখে গেলাম। এখানে সাবটাইটেল দেওয়া থাকবে, আপনারা কিন্তু এগুলো দেখে দেখে খাতায় লিখে নেবেন প্রত্যেকটা পার্টিকেলস এর ব্যবহার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।